Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে যে সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো, আপনারা অলরেডি নিশ্চয়ই জানেন যে আজকে হলো 8th of August, অর্থাৎ আজকে একটা খুব স্ট্রং ম্যানিফেস্টেশন পোর্টাল ওপেন হচ্ছে, 8-8 পোর্টাল, যেখানে আপনারা সকাল 8টায় অথবা রাত 8টায় নিজেদের মনের যে কোনো উইশ চাইলে ম্যানিফেস্ট করতে পারেন এবং সেই ম্যানিফেস্টেশন ফুলফিল হওয়ার হাই চান্সেস আছে আমি বলবো, because এই 8-8 পোর্টালটা খুব স্ট্রং একটা ম্যানিফেস্টেশন পোর্টাল, যেখানে আপনাদের যা কিছু মনস্কামনা আছে সেটা পূর্ণ হওয়ার কিন্তু হাই চান্স আছে। তো আপনাদের সেই মনস্কামনাটা কী এবং সেটা পূর্ণ হতে পারে কি না বা হলে কতদিনের মধ্যে হতে পারে, আজকে সেটাই প্রেডিকশনের চেষ্টা করব। যেহেতু আজকে 8-8 ম্যানিফেস্টেশন পোর্টাল, প্লাস আরেকটা আপনাদের আমি ইনফরমেশন দিয়ে দিই, আজকে কিন্তু ফুল মুন। তো আপনাদের যা কিছু ম্যানিফেস্টেশন আছে, যদি আপনারা সকাল 8টার সময় সেই ম্যানিফেস্টেশন করে থাকেন, যে কোনো সাদা কাগজে আপনাদের মনস্কামনা বা মনের যেটাই ইচ্ছা সেটা 8বার অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি লিখে থাকেন, মানে সদর্থক অর্থে লিখে থাকেন, অথবা রাত 8টাতেও এই কাজ আপনারা করতে পারেন। আপনারা একটা সাদা পেপারে রেড ইঙ্ক অথবা গ্রিন কালারের পেন দিয়ে আপনারা নিজেদের যা কিছু ইচ্ছা আছে সেটা একটা হোয়াইট পেপারে লিখতে পারেন 8বার, 8 টাইমস, এবং সেটা ফোল্ড করে পেপারটা ভাঁজ করে যে কোনো জায়গায় আপনারা রেখে দিতে পারেন। একটু সিক্রেট জায়গায় রাখলেই ভালো হয়, মানে নিজেদের ওয়ালেটের ভেতরে বা পার্সের ভেতরে বা কোনো গোপন জায়গায় রেখে দিলে ভালো হয়। এবং হাই চান্স আছে, আমি আবারও বলছি, আপনাদের এই ম্যানিফেস্টেশন কিন্তু 8-8 পোর্টালে যা কিছু ম্যানিফেস্ট করবেন সেটা পূর্ণ হয়ে যাবে, because আজকে এক তো 8-8 ম্যানিফেস্টেশন পোর্টাল, তাছাড়াও আজকে কিন্তু ফুল মুন অর্থাৎ পূর্ণিমা। তো একটা খুব বিরল এবং খুব স্ট্রং সংযোগ তৈরি হচ্ছে, যেখানে আপনাদের যে কোনো ধরনের মনস্কামনা পূর্ণ হওয়ার কিন্তু হাই চান্সেস আছে আমি বলবো। তো সেই বিষয়ের ওপরেই আজকের প্রেডিকশনের চেষ্টা করব। আজকের সাবজেক্ট বা টপিক, আপনাদের কারেন্ট এনার্জি কী আছে এবং খুব নিকট ভবিষ্যতে আপনাদের কোন মনস্কামনা পূর্ণ হতে পারে বা পূর্ণ হওয়ার চান্স আছে সেটাই দেখব। তাছাড়া মুনোলজির কার্ড থেকেও কিছু গাইডেন্স আপনাদের জন্য দেখে নেব, যেহেতু আজ ফুল মুন বা পূর্ণিমা। তো এখানে আমি এই ডেকে কার্ড শাফল করে রেখেছি। প্রথমে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ড আগে বেছে নেব। ওকে, আচ্ছা, প্রথমেই এলো থ্রি অফ ওয়ান্স। আচ্ছা, আমি কয়েকটা কার্ড আগে আরেকটু দেখে নিই। দেখুন, 8-8 পোর্টালে eight of swords, Queen of Pentacles, wow, দেখুন এখানে কিন্তু ম্যাজিশিয়ানের কার্ড এসছে। এখানে দেখুন নাম্বার 8, ইনফিনিটি সাইন। আমি আবারও বলছি, আপনারা এই রিডিং তো ক্লেম করবেনই, অবশ্যই ক্লেম করবেন। দেখুন এখানে দুটো এইটের কার্ড এলো, একটা ম্যাজিশিয়ান কার্ড যেখানে আপনারা ইনফিনিটি সাইনটা হয়তো দেখতে পাচ্ছেন, এবং এটা এইট অফ সোয়ার্ডসের কার্ড এলো, প্লাস আজকে 8 8 পোর্টাল, তার উপর আজকে পূর্ণিমা, ফুল মুন। বুঝতে পারছেন কতটা স্ট্রং সংযোগ তৈরি হচ্ছে, যেখানে আপনাদের ম্যানিফেস্টেশন, যা কিছু মনস্কামনা সেটা পূর্ণ হয়ে যাওয়ার কিন্তু হাই চান্স আছে। আমি আরও কয়েকটা কার্ড নেব। Seven of Pentacles, okay, Wheel of Fortune, not bad. আজকে দেখুন খুব সুন্দর সুন্দর কার্ড আসছে। আর দুটো নিয়ে নিই। Nine of Wands and Six of Coins বা সিক্স অফ পেন্টাকলস। আজকে কিন্তু লিটারালি খুব সুন্দর, স্ট্রং এবং খুব পজিটিভ কিছু কার্ডস এসছে, আপনারা লক্ষ্য করেছেন হয়তো প্রথম থেকেই। Three of Wands, Eight of Swords, Queen of Pentacles, the Magician card, যেখানে আপনারা ইনফিনিটি সাইনটা হয়তো দেখতে পাচ্ছেন। এছাড়া Six of Pentacles, Wheel of Fortune, Nine of Wands এবং সিক্স অফ পেন্টাকলস। প্রথমত তো আপনাদেরকে কোনো কিছুর জন্য আমি অপেক্ষা করতে দেখতে পাচ্ছি থ্রি অফ ওয়ান্সের এই কার্ডটা থেকে। আপনারা যে কোনো জিনিস নিয়ে হয়তো ম্যানিফেস্ট করছেন, রিলেশনশিপ বা ক্যারিয়ারে কিছু প্রমোশন বা স্যালারি হাইক, এরকম কিছুর জন্য হয়তো ওয়েট করছেন, বা কোনো মানে মানুষকে, কাউকে হয়তো পুরনো কোনো সম্পর্ক থেকে কাউকে, কোনো ওল্ড কানেকশনের কাউকে হয়তো ম্যানিফেস্ট করছেন, জীবনে ফিরে পেতে চাইছেন। তবে এই মুহূর্তে একটু স্টাক সিচুয়েশনের মধ্যে হয়তো আপনি আছেন। এই এইট অফ সোয়ার্ডসের কার্ডটা দেখে আমার সেরকমই ফিল হচ্ছে যে কিছুটা হেল্পলেস কন্ডিশনের মধ্যে এই মুহূর্তে আপনি রয়েছেন। এবং এখানে দেখুন কুইন অফ পেন্টাকলস, আপনার কিন্তু ফিন্যান্স রিলেটেড যদি কিছু ইস্যুজ এই মুহূর্তে থেকে থাকে না, সেটা কিন্তু সলভ হয়ে যাবে, হ্যাঁ। এবং কুইনের এনার্জি এসছে, ডিভাইন ফেমিনাইন এনার্জি, প্লাস এদিকে ম্যাজিশিয়ান কার্ড, তার মানে খুব মানে সাডেনলি আপনি যেই ব্লকেজেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, এক বা একাধিক ব্লকেজেস, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে সাডেনলি, একদম ম্যাজিকের মতো, হ্যাঁ। এবং আপনি যেটা ম্যানিফেস্ট করছেন, স্যালারি হাইক বা প্রমোশন জবের ক্ষেত্রে, অথবা যদি কোনো মানুষকে ম্যানিফেস্ট করছেন, রিলেশনশিপের জন্য ম্যানিফেস্ট করছেন, অনেকে আছেন বিয়ের জন্য ম্যানিফেস্ট করছেন, আপনাদের সেই ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হয়ে যাবে। আপনারা না আজকে সকালে যারা লিখেছেন, সকাল 8টায় যারা ম্যানিফেস্ট করেছেন 8-8 পোর্টালে, খুব ভালো কথা। যারা করেনি তারা কিন্তু এই রাতের ম্যানিফেস্টেশন পোর্টালটা মিস করবেন না। রাত্রিবেলায় রাত ঠিক 8টার সময় আপনারা একটা সাদা কাগজের মধ্যে জাস্ট 8 বার নিজের যে কোনো মনের ইচ্ছা সবুজ বা লাল রঙের কালি দিয়ে লিখবেন এবং মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে লিখবেন, হ্যাঁ, মানে সদর্থক অর্থে লিখবেন বা ফুলফিল হয়ে গেছে এই রকম অর্থে লিখবেন, আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে এই রকম অর্থে লিখবেন। আপনাদের 8-8 পোর্টাল কিন্তু আপনাদের জীবনে ইচ্ছা পূরণের পোর্টাল, হ্যাঁ, আপনাদের হাই চান্স আপনাদের যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। এবং এখানে সেভেন অফ পেন্টাকলস, আপনারা যারা ফিন্যান্স রিলেটেড ইস্যুসের মধ্যে দিয়ে যাচ্ছেন না এই মুহূর্তে, তাদেরও কিন্তু প্রবলেম কিছুটা তো স্টাক সিচুয়েশান আছে, বুঝতে পারছি, কিছু কনফিউশন, ক্ল্যারিটির অভাব কিছু একটা আছে, কনফিউশন আছে, বাট এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যদি ওয়েট করছেন স্যালারি হাইকের জন্য, ভালো প্রমোশনের জন্য, সেটাও কিন্তু হয়ে যাবে, হ্যাঁ, হাই চান্স আছে। এবং দেখুন হুইল অফ ফরচুনের কার্ড এসছে, এর থেকে ভালো স্ট্রং পজিটিভ কার্ড আর তো কিছু হতে পারেই না, because wheel of Fortune এটাই ডিফাইন করে যে আপনার ভাগ্য এবার আপনাকে হেল্প করবে বা ফেভার করবে, ভাগ্য আপনার সহায় হবে, হ্যাঁ। এবং এখানে নাইন অফ ওয়ান্স দেখেছেন, মানে আপনি লিটারালি একজন ওয়ারিয়ারের মতো, যোদ্ধার মতো যুদ্ধ করছেন, যুদ্ধক্ষেত্র ছেড়ে কিন্তু আপনি পালাননি। এটা সব থেকে পজিটিভ একটা স্পিরিট আমি বলবো। সিচুয়েশন যতটাই ডিফিকাল্ট বা নেগেটিভ হোক না কেন, ময়দান ছেড়ে না পালানো, শেষ অবধি টিকে থাকা, এই সার্ভাইভ করাটাই কিন্তু আসল জিনিস, হ্যাঁ। রাস্তা কোনো কিছুরই খুব একটা মসৃণ কখনোই হয় না, কিন্তু ময়দান ছেড়ে পালানোটাও কোনো কাজের কথা নয়। এই যে সার্ভাইভ করা, টিকে থাকা, এই যে স্পিরিটটা আপনাদের মধ্যে, এইটাই কিন্তু আপনাদেরকে আপনাদের লক্ষ্য পূরণে বা আপনাদের জীবনে যা কিছু মানে কি বলবো গোল আছে সেটা অ্যাচিভ করতে বা সাকসেসফুল হতে সাহায্য করবে, এই টিকে থাকার মনোভাবটা বা এই টিকে থাকার অ্যাটিটিউডটা, হ্যাঁ। এটাকে আপনারা প্লিজ মানে ইন্ট্যাক্ট রাখবেন, এটাকে বজায় রাখবেন, টিকে থাকার এই মনোভাবটাকে বজায় রাখবেন। এটাই কিন্তু নিকট ভবিষ্যতে আপনাদেরকে সফল করে তুলবে বা আপনাদের সাফল্য এনে দেবে। এবং সিক্স অফ পেন্টাকলস দেখেছেন, ম্যাজিশিয়ানের কার্ডের তলায় সিক্স অফ পেন্টাকলস, মানে একদম ম্যাজিকের মতো আপনাদের ফিন্যান্স রিলেটেড যা কিছু ইস্যুস আছে না, সেটা সলভ হয়ে যাবে। এবং এই মুহূর্তে জীবনে যদি কিছু ডিসব্যালেন্স ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু সলভ হয়ে যাবে, ব্যালেন্স আসবে আপনাদের জীবনে। 6 এমনিতেই ব্যালেন্সকেই বোঝায়, 6 এই ডিজিটটা, 6 নাম্বারটা ব্যালেন্সকেই ডিফাইন করে। তো আপনাদের জীবনে এই মুহূর্তে যদি কিছু ডিসব্যালেন্স হয়ে থাকে না কোনো কোথাও, জীবনের যে কোনো ক্ষেত্রে, রিলেশনশিপ, জব, ক্যারিয়ার, ফ্যামিলি বা পার্সোনাল লাইফে, যেখানেই যে কোনো জায়গায় আপনাদের যদি ডিসব্যালেন্স ফিল করছেন, তো সেখানে কিন্তু ব্যালেন্স আসতে চলেছে, হ্যাঁ। তো আপনারা কিন্তু অবশ্যই 8-8 ম্যানিফেস্টেশন পোর্টাল আজকের এটা মিস করবেন না। অবশ্যই অ্যাফার্মেশনে আপনারা লিখবেন নিজেদের মনস্কামনা একটা সাদা পেপারে, এবং সেটা লেখা হয়ে গেলে পেপারটা ফোল্ড করে ব্যাগে বা সিক্রেট কোনো জায়গায় রেখে দেবেন, এবং আপনাদের সেই মনস্কামনা কিন্তু 100% ফুলফিল হবে।
কার্ডসও ভীষণ ভালো এসেছে। আপনারা কিন্তু অবশ্যই, আমি আবারও বলে দিচ্ছি, রিডিং ক্লেম করবেন, because cards খুব সুন্দর এসেছে, খুব স্ট্রং পজিটিভ এনার্জির কার্ডস এসছে। আপনাদের এনার্জিতেও আমি দেখতে পাচ্ছি ভালো চেঞ্জেস এসছে অনেক অনেক, যেটা আপনাদেরকে কিন্তু আপনাদের জীবনে পজিটিভ দিকে আপনাদের টার্ন নিতে চলেছে, আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। ওকে, আমি যেহেতু ফুল মুন আজকে বা পূর্ণিমা, তো আমি কিছু মুনোলজি কার্ড থেকেও গাইডেন্স আপনাদের জন্য একটু দেখে নেব। মুনোলজির কার্ড থেকে আপনাদের জন্য কিছু গাইডেন্স আমি এবার দেখে নেব। আগে আমি র্যান্ডাম কয়েকটা কার্ড নিয়ে নিই, হ্যাঁ, তারপর এক্সপ্লেন করব। এবার একটু দেখে নিই কী কী কার্ডস এলো। আচ্ছা, nothing will come of this situation. যদি আপনারা কোনো নেগেটিভিটিকে হোল্ড করে আছেন, আমি আবারও বলছি, প্লিজ সেটা রিলিজ করার চেষ্টা করুন। নেগেটিভিটি হোল্ড করে বসে থাকলে কিন্তু কোনো রকম কোনো চেঞ্জেস, পজিটিভ টার্ন, কোনো কিছু আপনারা যদি ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কোনো ব্লেসিংসও থাকে, কোনো পজিটিভ টার্ন থাকে, কোনো আনএক্সপেক্টেড ব্লেসিংস কিছু থাকে ইউনিভার্সের তরফ থেকে, সেটা কিন্তু আপনারা অ্যাট্রাক্ট করতে বা রিসিভ করতে পারবেন না। তো প্লিজ যদি কিছু নেগেটিভিটি হোল্ড করে বসে আছেন, সেটাকে প্লিজ রিলিজ করে দিন, জাস্ট ছেড়ে দিন, let go করুন। যেটা আপনার জীবনে কোনো ব্লকেজ ক্রিয়েট করছে, যেখানে আপনি স্টাক হয়ে আছেন না, কোনো ক্ল্যারিটি নেই যেখানে, সেই জায়গাটাকে শুধু শুধু কেন হোল্ড করে বসে থাকবেন? জাস্ট let go করুন, দেখবেন এমনি আপনার বাকি সমস্ত কাজ, বাকি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। It's time to release negativity. দেখুন, জাস্ট আমি এটাই বললাম আর ঠিক এক্স্যাক্ট সেই কার্ডটাই এলো। দেখুন, আমি কিন্তু র্যান্ডম কার্ড সিলেক্ট করেছি, ঠিক যেটা আমি বললাম জাস্ট পরের কার্ডটা সেটাই এলো। দেখেছেন? It's time to release negativity. আপনারা যারা নেগেটিভিটি হোল্ড করে বসে আছেন, আমি আবারও বলছি, এমন অনেকেই আছেন ভিডিও দেখছেন যারা হয়তো নিজেদের ওপর ভীষণ সুন্দরভাবে কাজ করেছেন, নিজেদের মেন্টাল হেলথের ওপর বা নিজেদের গ্রোথের জন্য হয়তো খুব ভালো কাজ করেছেন, কিন্তু এখনও এমন অনেকেই ভিডিও দেখছেন যারা নেগেটিভিটি হোল্ড করে আছেন। প্লিজ এই নেগেটিভিটিটা রিলিজ করুন। এটাই কিন্তু হাই টাইম যে কোনো ধরনের নেগেটিভিটিকে রিলিজ করার, হ্যাঁ, তবেই কিন্তু আপনাদের জীবনে ম্যাজিকের মতন দেখবেন পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন এবং যা কিছু ব্লকেজ আছে সেটা ম্যাজিক্যালি ক্লিয়ার হয়ে যাবে এবং যা কিছু আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে ব্লেসিংস আছে, যা কিছু আপনাদের ইচ্ছা আছে সেটা কিন্তু আপনারা রিসিভও করতে পারবেন এবং আপনাদের সেই ইচ্ছাও কিন্তু পূরণ হবে।
আচ্ছা, then luck is on your side. দেখুন এখানে হুইল অফ ফরচুনেরও কার্ড এসেছিলো, plus luck is on your side আপনাদের জন্য মানে ব্লেসিং বা গাইডেন্স কার্ডেও তাই এলো। আপনাদের লাক কিন্তু এবার আপনাদের ফেভার করবে। আমি কিন্তু আবারও বলছি, আপনারা এই রিডিং ক্লেম করবেন এবং এই 8-8 ম্যানিফেস্টেশন পোর্টালটা কিন্তু আপনারা কোনোভাবেই মিস করবেন না। হ্যাঁ, যে কোনো সাদা কাগজে সবুজ বা লাল রঙের কালি দিয়ে নিজেদের মনের ইচ্ছা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে 8বার লিখবেন। লিখে কাগজটা ফোল্ড করে যে কোনো সিক্রেট জায়গায় রেখে দেবেন। আপনাদের লাক, আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সহায় হবে। হ্যাঁ, ইউনিভার্সের তরফ থেকেও সেরকমই গাইডেন্স। এবং লাস্ট গাইডেন্স দেখুন, কমিউনিকেশন is কি। যদি এই মুহূর্তে আপনাদের কথাবার্তা নিজেদের পার্টনারের সাথে বন্ধ আছে বা যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন তাদের ক্ষেত্রেও, এবং যারা জব ক্যারিয়ার ইত্যাদি নিয়ে দেখছেন বা পরিবার মানে ফ্যামিলি লাইফ বা পার্সোনাল লাইফে কারোর সাথে কিছু ঝামেলা হয়েছে, সেখানে একটু চেষ্টা করুন যদি কোনো রকমভাবে সম্ভব হয় একটু কমিউনিকেট করার, কারণ কমিউনিকেশনের থ্রুতে কিন্তু অনেক বড় বড় প্রবলেম আমরা ডিল করতে পারি বা সলভ করতে পারি। হ্যাঁ, তো আমি জানি এরকম অনেকেই থাকবেন যাদের হয়তো কমিউনিকেশনের রাস্তা নেই, সব রাস্তাই বন্ধ হয়তো, মানে রিলেশনশিপ নিয়ে স্পেশালি যারা দেখছেন তারা হয়তো তাদের পার্টনারেরা হয়তো একে অপরকে ব্লক করে দিয়েছেন, এটা হতে পারে। সেক্ষেত্রে যদি কোনো রকমভাবে পসিবল হয় মিউচুয়াল ফ্রেন্ডের থ্রুতে বা অন্য যে কোনো রকমভাবে যদি সম্ভব হয়, আমি বারবার বলছি সম্ভাবনার কথা, যাদের একেবারেই কোনো চান্স নেই তারা মানে ম্যানিফেস্ট করা ছাড়া তাদের কাছে তো আর কোনো উপায় নেই, বাট যাদের একটু হলেও চান্স আছে তারা একটু চেষ্টা করুন নিজেদের ইগো কাটিয়ে বেরিয়ে একটু কমিউনিকেট করার। আর যারা জব ক্যারিয়ার নিয়ে দেখছেন তারাও চেষ্টা করুন, যারা মানে তাদের অফিসে বা কাজের জায়গায় যারা সিনিয়র আছেন বা যারা মানে ওয়েল উইশার আছেন তাদের সাথে, বন্ধু স্থানীয় যারা আছেন তাদের সাথে একটু কমিউনিকেট করার, তারা কিন্তু আপনাদেরকে ঠিক পথ দেখাবে। তবে অবশ্যই বন্ধু যিনি আক্ষরিক অর্থেই বন্ধু সেরকম কারোর সাথেই কিন্তু আলোচনা করবেন, সেটা কিন্তু একটু বুঝে ডিসকাস করবেন। হ্যাঁ, এছাড়া আমি বলবো রিডিং ক্লেম করবেন অবশ্যই। আজকের রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা WhatsApp-এ আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন ফর personal reading. এবং আজকের এই রিডিং কিন্তু অবশ্যই আপনারা ক্লেম করবেন, কমেন্ট সেকশানে জানাবেন, because cards খুব খুব সুন্দর এসেছে। 8-8 ম্যানিফেস্টেশন পোর্টাল আপনাদের ইচ্ছা পূরণের পোর্টাল হতে চলেছে, যেখানে আপনাদের যে কোনো রকমের ইচ্ছা কিন্তু যে কোনো রকমের ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে। হাই চান্স আছে আমি বলবো। কার্ডসও তাই এসছে, প্লাস গাইডেন্স কার্ডসও খুব সুন্দর এসেছে। আপনারা কিন্তু অবশ্যই এই পোর্টাল মানে এই পোর্টাল হাতছাড়া করবেন না, অবশ্যই একটা সাদা কাগজে নিজেদের ইচ্ছার কথা লিখবেন 8বার।
যে কোনো মানে লাল অথবা সবুজ রঙের পেন দিয়ে। হ্যাঁ, ওকে, তো আজকে এখানেই ভিডিও শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, পজিটিভ থাকার চেষ্টা করবেন। Thank you so much.